তিন ব্যক্তির সাথে কখনো ফেরেশতা আসে না রহমতের ফেরেশতা থাকে না নাউজুবিল্লাহ মনে রাখবেন একজন মানুষের সাথে কমপক্ষে 20 জন ফেরেশতা থাকে আপনি দেখবেন রাস্তায় যখন চলাফেরা আপনি করছেন অনেক সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকে ওই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন কোনো বিপদে পড়ে যাচ্ছেন তখন ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন অসুস্থ হয়ে যাচ্ছেন বা কোনো বড় ধরনের দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছেন ওই ফেরেশতা আপনাকে সেভ করে দেয় আপনার প্রশান্তিময় একটা ঘুম এনে দেন ওই ফেরেস্তাদের আল্লাহর পক্ষ থেকে সোহান সেই ফেরেস্তা তিন শ্রেণীর সাথে আসবে না এবার ভাবেন তো কি অবস্থা হবে আপনার যার সাথে ফেরেস্তা নেই তার সাথে ফুল টাইম শয়তান যার সাথে ফুল টাইম শয়তান তার স্থান হলো জাহান্ন খুব মনোযোগ দিয়ে শুনবেন এটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি তিন শ্রেণীর ব্যক্তির সাথে ফেরেস্তা আসে না এটা আমার রসুলের হাদিস এটা সহি হাদিস আপনাকে বিশ্বাস করতে হবে এক নম্বর নাপাক ব্যক্তি নাপাক ব্যক্তি এখন প্রশ্ন আসতে পারে কিভাবে কি নাপাক এক নম্বর হচ্ছে ওই নাপাক যেই নাপাক সংগম করার পর হয় স্বামী স্ত্রীর সাথে যখন সঙ্গম হয় তখন ওই নাপাক ব্যক্তির সাথে ওই থাকে না কথা বুঝতে যেমন আমাদের বর্তমান সময় যারা আপনাদেরকে বলছি খুব খারাপ একটা স্বভাব আপনাদের আপনারা সংগম করা শেষ দুজন দুদিক ফিরে ঘুমিয়ে থাকেন সারা রাত ভর নাপাক অবস্থায় থাকেন একজন তো আমাকে একটা মারাত্মক লেভেলের প্রশ্ন করেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আমাকে বলল হুজুর আমার স্বামী নাপক অবস্থায় কি মারা গেছে আমার স্বামী কি জান্নাতি না জাহান্ন ইস কত ডেঞ্জারাস কথা জিজ্ঞাসা করা হলো কেন বললেন তিনি আমার সাথে সংঘম করার পরে গোসল করতে পারেন না তার মধ্যে তিনি ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ কখন ইন্তেকাল হয়ে যাবে আপনি জানেন না বলি কুল্লি উম্মতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা প্রত্যেকটা মানুষের জন্য একটা টাইম ডিউরেশন আছে এটা আল্লাহর কথা যখন সময় শেষ বয়ে না বা দ্য টাইম ইজ আপ ইউ হ্যাভ আল্লাহর কাছে আপনাকে চলে যেতে হবে তাহলে আপনি নাপাক যখন থাকবেন ওই গোসল ফরজ গোসল যখন করবেন না তখন আপনার সাথে কিন্তু ফেরেশতা থাকবে না আর যার সাথে ফেরেশতা নাই তার সাথে আসলে ভালো ভালো আর কোনো সুযোগ নেই সহজ কথা ভালো ঘুম হবে না আপনার প্রতি আল্লাহর রহমত একজন ফেরেশতা ফুল টাইম সারা রাত ভর আপনার প্রতি রহমতের কথা আল্লাহর কাছে বলে আপনি যখন নপাক থাকবেন তখন ওই ফেরস্তা থাকবে না চলে যাবে দুই নেশা গ্রহণকারী যারা যারা নেশাগ্রস্ত এখন আপনার প্রশ্ন করবেন কোনো বাবা হ্যাঁ সেটা তো আছে তাদের শত রহমতের ফেরেস্তা থাকে না স্পষ্ট কথা ক্লিয়ার কথা এটা ইসলাম আমি সহজ করে বলছি আপনাকে এটা কেমন পর্যন্ত সময় দিলাম আপনি এটা চেঞ্জ করতে পারবেন না এটাই সঠিক এটাই রাইট ডিসহার্টেড হবেন না সিগারেট খেয়েছেন

খেয়াল করবেন আছে না এই তো হ্যাঁ বলছে আছে আমাদের বাংলাদেশেও কিন্তু টিনটা চালু হয়ে গেছে উজবিল্লা তোমার বডির মধ্যে টেটু আছে এমন কে অনেকে এমন ভাবে টেটু লাগায় একদম পুড়িয়ে ফেলে অঙ্গহানি হইলে তুলকু বিআইদিকুম ইলা খবর খবরদার তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই যে টেটু আপনি করেছেন এটা হারাম যারা টেটো গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত বডির সাথে টেটো লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেস্তা আসবে না এটাই চূড়ান্ত এটাই নিশ্চিত তাহলে এই তিন শ্রেণী এক নাপাক ব্যক্তি আজ থেকে সিদ্ধান্ত নেবেন নাপাক থাকা যাবে না দুই নেশাগ্রস্ত ব্যক্তি তিন হম্বর যারা টেটো ব্যবহার করেন ইয়াং জেনারেশন তোমাদেরকে বলছি এই তিনটা স্বভাব কিন্তু তোমাদের মধ্যে আছে বয়স্ক যারা আছে তাদের মধ্যে হয়তো নাই আল্লাহ আমাদের হেফাজত করুক রহমতের ফেরেস্তা যেন আমাদের সাথে আল্লাহ পাকে রেখে দেন আল্লাহর কাছে আমরা দোয়া করি আমি